ও বাবাই, বৃষ্টির সময় বিদ্যুৎ চমকায় কেন রে?
দেখে তল্লায় ঘেরে কোথায় কোথায় আছে।
দেখেছো ছেলে বন্ধুরা, আমার ছেলের দুষ্টুমিটা? তাই দেখো মা ছেলের খুনসুটি দেখতে দেখতে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। এই যে দেখো এখানে প্যান্ডেল হচ্ছে, একটা মিটিং হচ্ছে বড় ধরনের। কিসের মিটিং হচ্ছে, কি কারণে মিটিং হচ্ছে বা এখানে কি অনুষ্ঠান হচ্ছে তার জন্য জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না গাইস। যারা যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি, ঝটপট আমার ভিডিওটা দেখে নাও আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নাও। এই যে দেখো আমার ছোট দাদুর ঘরে দু কাকুর দু কাকিমা দেখো রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছে। তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এসেছি বন্ধুরা। এই কাকিমারা দেখো প্রচুর মজা করছে, বলছে দেখ তোরা তুই একটু ভিডিও কর তো আমার, আর একটু ভিডিও করে ইউটিউবে ছাড় তো। আমি বলছি আচ্ছা নিশ্চয়ই ছাড়বো, কেন ছাড়বো না। এরাও আমার কাকিমাদের মানে কাকিমা হতে পারে, পুরো বন্ধুর মতো ফ্রেন্ড, মানে এত বন্ধুত্ব বলে বোঝানো যায় না গাইস। মানুষ জীবনে আজ আছে কাল নেই, তাও হিংসা ব্যঞ্জনা গঞ্জনা ঝগড়াঝাটি অশান্তি করে কী লাভ বলো? অবশ্যই আমি চেষ্টা করি, আমার হয়তো আমি অজ্ঞানে তো যার সঙ্গে হয়তো বেইমানি, কোনো দিন জানতে জানতে কারোর সঙ্গে বেইমানি বা ঠকবাজ বা মিথ্যা কথা বলার মানে কি কোনো দিন চেষ্টাও করি না, এইগুলো ভাবি নাও। দেখো শ্রীকৃষ্ণ বলেছে যদি তুমি ভালো কিছু জন্য কিছু করো নিশ্চয়ই তোমার সবুরে সবুর করতে হবে, তার জন্য তোমায় ধৈর্য ধরতে হবে। অবশ্যই আমি চেষ্টা করি। আর চলো গাইস, আমার যে জমির ক্ষেতের লঙ্কা গাছে কি পরিমাণে ফুল এসছে দেখো গাইস। তোমাদেরকে এর পরের ভিডিওটা তোমাদের দেখাবো অবশ্যই কি পরিমাণে লঙ্কা খেতে লঙ্কা ধরেছে। আর লঙ্কা তো সবে ফুল এসছে দেখো, পুরো গাঁঠে গাঁঠে পুরো ফুল এসছে গাইস। কি পরিমাণে ফুল এসছে দেখো। যারা যারা এখনও দেখোনি ঝটপট দেখে নিও আমার এই সোনু মানে কি এই যে সুন্দর একটা ক্ষেতের ভিডিও, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদেরকে এই ক্ষেতের পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করব গাইস। দেখো এখন তো মানে কি ওষুধ মেরে তারপরে নিচে ঘা এখন লোক হয়েছিল, ঘাস পরিষ্কার হয়েছে, তারপরে কথা বলছি তোমাদের।